শালা টাকা নিয়ে চলে গেছে। আমাকে বললো যে বন্ধু কুলসুনা মাঠে হাফ হাফ ভাগ হবে, আর দেরি করবে না বন্ধু, অনেকক্ষণ গিয়েছে কুলসুনা মাঠে, আমি বেরিয়ে যাই। শালা টাকা নিয়ে সিধা বাড়ি, তাড়াতাড়ি যাই দেখি।
যা শালা পরে জুতো পাইয়ে হয়, একটা জুতো ফসকে পালিয়ে শালা জুতো, শালা জুতো আনতে গিয়ে যদি বেরিয়ে পড়ো শালা, টাকাটা এখানে মাটি ঢাকা দিয়ে রেখে দিয়ে, এখানে চাপা দিয়ে রেখে দিয়ে আমার সঙ্গে দেখা হলে বল টাকা আমি পাই নাই, টাকা দেয় নাই। শালা তোর বারো হাজার লেখা শালা, শালা সেটা
এ শালা তো আমারই জুতো, আর টাকা গোটা নিয়ে এসে মাটি ঢাকা দিয়ে রেখে দিয়েছে। শালা টাকা নিয়েছে নিয়েছে, আমার এক পা জুতো নিয়েও চলে এসেছে, আর এক পা ফেলে এসেছে। শালা কত বড় বৈদ্য, কুড়ি হাজার টাকা মাটি ঢাকা দিয়ে আমার জুতো পুরনো জুতো আনতে গিয়েছে। আমি যখন টাকা পেয়েছি, টাকা শালাকে এক ফোঁটা ঠেকাইছি না, টাকা নিয়ে সিধা বাড়ি হেপে পুরে।
গেছে রে, আমারে ঝুলাইয়া গেছে রে। আমার নাম ঠিকানা জানা নাই, তারে খুঁজা কোথায় পাই, টাকা নিয়ে বাড়ি যাবো রে, বউটাই আমার চুমু খাবি রে। হ্যাঁ ভাই, আমার টাকাটা গাড়িয়ে গেল গো, আমার গাড়ি গেল। এ শালা বন্ধু, শালাকে বলেছিলাম কুল শুনে মাঠে ভাগ হবে, শালা এই মাঠ দিয়ে চলে রে। শালা আমিও বোকা বটি বাবু। এ বন্ধু, এ আমি আর দিতাম তো, আমি অত বড় বেইমান নই। শালা মাল হাত ছাড়া হয়ে গেল। বন্ধুর বাড়ি যাবো। এ বন্ধু, বন্ধু,
বার করে দিয়েছি ওই মুখ পোড়া হতছাড়া নামুনিকে বাড়ি থেকে একবারে ঝেঁটা মেরে বিদায় করে দিয়েছি। কেন বার করব না? কাজ নাই কর্ম নাই, ঘরে একটা পৈতৃক ব্যবসা আছে, সোনার ব্যবসা, সেই ব্যবসাটাকেও লাতে তুলে দিয়েছে। তাই আমি ওকে মুড়ো ঝেঁটা মেরে বাড়ি থেকে বিদায় করে দিয়েছি। টাকা যদি আনতে পারে তবেই আমি ওকে ঘরে ঢুকতে দেবো, তা না হলে কান ধরে একবারে হিড় হিড় করে বাড়ি থেকে বাইরে বের।
তুমি একবার যদি ডাকো, যেখানে থাকি আমি আসিব, সুখের স্বর্গ ছেড়ে দিয়ে তোমার ছায়া এসে বসিব, যেখানে থাকি আমি আসিব। যদি ডাকো যেখানে থাকি আমি আসিব।
চুপ।
এ ধর টাকা, ধর কুড়ি হাজার টাকা ধর।
এই
শোন, টাকা নিয়েছি কাউকে বলবি না।
এটা কি আছে?
কুড়ি হাজার টাকা, টাকার জন্য আমাকে ঘর থেকে বিদায় করছে।
ও দেখি দেখি।
শোন, টাকা তোকে দেবো না, এই টাকার শেয়ার আছে আমার বন্ধু।
এই টাকা তুমি আমাকে দেবে না, তাহলে নিশ্চয় তুমি কোথা থেকে চুরি করে নিয়ে।
চোপ,
এই এই কে কোথায় আছে? পুলিশ ডাকো, পুলিশ।
লোকের মেয়েদের টাকা পেলে বলে যে আমি নতুন কাপড় পরবি, পুলিশ ডাকে। শোন, এই টাকা শেয়ার আছে, এই টাকা আমি লুকিয়ে নিয়ে যাচ্ছি। বন্ধু যদি আসে, আমি যেখানে তোকে বলবো কেন?
এই কোথায় লোকাবে? তুমি আমাকে যদি না বলো আমি জানবো কি করে?
আমি এখন তোকেও বলবো না, তুই মেয়ে ছিলে আলগা মুখ ফুকু বলে দিতে পারি।
না গো না, বলবো না।
টাকা আমি লুকিয়ে রাখিয়ে যাচ্ছি, শেয়ালে গর্তে ঢুকে থাকবো।
ও মা গো,
কান্দরে ধরে তুই আমাকে খাওয়া দিয়ে আসবি কেমন?
ও না গো না গো, শিয়ালের গর্তে ঢুকো না গো, শিয়ালে খেয়ে নেবে তোমাকে।
আমি চললাম।
যা।
বন্ধু বন্ধু
কে
আ বন্ধু বাড়িতে আছে?
নেই গো, বাড়িতে নেই।
একবার দরজাটা খোলো। বন্ধু মা, বন্ধু মা,
বন্ধু মা নয়, আমি বন্ধু নেই।
বাবা শালা ওই ইঞ্জিনে টলি টানে কি করি রে?
কি বাবা,
এই শালো কইছে কি রে? দাঁতি শালাকে মুখে ঝাঁটায় মারে রে। বন্ধু বন্ধু কয়, বন্ধু বন্ধু কয়,
তা ব্যাপার কি ব্যাপার? আর বলবেন না বন্ধু, আপনার বন্ধু আজ সাত দিন হলো বাড়ি ছেড়ে চলে গেছে, এখনো বাড়ি আসার কোনো নামগন্ধ নেই,
হ্যাঁ শালা স্বর্ণকার লাইন দেখো, চোর বাচ্চা খুঁজেছে কি? ঘরে খাবার দাবারও নাই।
কিচ্ছু নেই ঘরে। আজ সাত দিন থেকে না খেয়ে আছি, আজ সাত দিন থেকে না খেয়ে আছি।
হ্যাঁ সাত দিন কে
বন্ধু, আপনার কাছে কিছু পয়সা হবে না?
সে শালা তো বাঁশ দিয়েছে, মাগি তো কঞ্চি দেবে মনে হয়।
দেন না, কিছু থাকলে দেন না।
হ্যাঁ দেবো।
আজ এক সপ্তাহ থেকে না খেয়ে আছি।
বন্ধু এই যে বলছো কাজটা ঠিক করে নাই।
কি বলবো? কি কাজ? কি ব্যাপার? ও বন্ধু, কি খুঁজে বেড়াচ্ছেন?
নাঙ্গল নাঙ্গল
নাঙল? আরে ঘরের ভিতরে কি নাঙল থাকবে নাকি?
বন্ধ হইলে বললো কাজটা ঠিক করে নাই, শালা আমার পোঙায় বাঁই দিয়েছে।
কি বলবো? কি কাজ? ও বন্ধু, ও বন্ধু, আমার একটু উপকার করুন, কিছু টাকা ধার দেন, কদিন বাড়িতে খাই, তারপর আপনার বন্ধু এলে শোধ করে দেবো।
এ কে বলো? ফোন পেটা দাও, ফোন পে নাম্বারটা দাও,
ফোন পে? ফোন পে আমার নাই বন্ধু, গরিব মানুষ কি করে ঢুকাবেন?
তোমার ফোন পেতে ঢুকিয়ে দেবো। তোমার বাড়িতে রইলাম, চা খাবে না? চা কেন চা হবে না?
চা কি করে দেবো? চা থাকবে তবে তো দেবো। চা যদি বা কোনো রকম আছে, চিনি যদি বা কোনো রকম আছে, দুধ নাই।
হ্যাঁ দুধ নাই, তাহলে খাবো না।
না।
তোমার দুধ হোক হইলে চা খেয়ে যাব।
ও বন্ধু আবার আসবেন।
আবার আবার তোমার বাইরে চাই।
হ্যাঁ যা, কোন রকমে ছলচাতুরি করে পাঠিয়ে দিয়েছি। আমার স্বামী গেছে শিয়ালের গর্তে ঢুকে আছে, যাই তাড়াতাড়ি স্বামীর জন্য আমি খাবার নিয়ে যাই।
তারা বহু কষ্টই ঢুকে আমি টাকা এনেছি কবরে ঢুকে, শালাকে এক পয়সা দেবো না। কবরে ঢুকেছিলাম, এবার শিয়ালে গর্ত ঢুকে বসে থাকবো, তবু শালা তার থেকে এক পয়সা দেবো না।
স্বামী, ও স্বামী, কই গো? কই তোমাকে দেখতে পাচ্ছি না।
ওরে শালা শিয়ালের ঘর তো ঢুকেছে রে, শালা টাকা লেগে কি করছে না, দাঁড়া শালা খড় জেলে পড়াবো।
ও ও স্বামী, শিয়ালের গর্ত থেকে বেরিয়ে আসো, এখানে কেউ নেই।
এ সেই তাঁতি শালা আসে নাই তো?
না না, ও এসেছিল,
বলেছি তো আমার স্বামী ঘরে আসে নাই।
আমি বলেছি আমার স্বামী এক সপ্তাহ বাড়িতে নেই।
ওই দে তাদের দে তাদের দে খাবার খায়। শোন, এই শিয়াল কত আমার ভালো লাগছে। কতদিন টাকা ইনকাম করার জন্য বাড়ি গিয়েছিলাম। তোমার মিষ্টি মুখে একটা গান শোনাও, তুমি গান গাইবে আর আমি খেলবো চরম করে। হ্যাঁ তাড়াতাড়ি লাগাও।
স্বামী গো, ও স্বামী, সারা জীবন ধরে আমরা স্বামী স্ত্রী হয়ে থাকবো, তোমার সাথে আমার যুগে যুগে বছরে বছরে সম্পর্ক।
হ্যাঁ লাগাও। ওরে মাকে কুচিয়ে কুচিয়ে বছরে সব করতে হবে না, তাড়াতাড়ি লাগা, শালো চলে আসতে পারে।
अगर न मिलते इस जीवन में लेते जन्म दोबारा, जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा, जन्म
अगर न मिलते इस जीवन में लेते जन्म दोबारा, जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा।
जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा।
जैसे घूमे धरती सूरज चांद सितारे,
ও
जैसे घूमे धरती सूरज चांद सितारे, तब से मेरी निगाहों से तेरी नजरें।
रूप बदल कर साजन मैंने फिर से तुम्हें पुकारा।
जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा। चुप कर, चुप कर, ওই শালো চলে আসতে পারে।
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ও স্বামী, পয়সার কথা বলে দিলে না, এবার কালকে তোমার জন্য খাবার আনবো না?
তুই মাকে এখন বলো না, তুই মেয়ে, তুই বিরাট পিলপিলি মেয়ে, পয়সা কথা বললি তুই চার দিনে ভেঙে ফেলাবি।
এই শোনো, তোমার জন্য খাসির মাথা রান্না করে নিয়ে আসবো।
কে পয়সা হ্যাঁ খাসি মাথা দেও না, সে খাসি খাসি খাই না আমি, আমার সে পাঁঠার মাংস নিয়ে আসে, আর গোটা তো কাটবি কিনবি না, সেই পাঁঠা সেই ঝোলা মাংসটা নিয়ে আসবি।
সে কি আনবো? কি খাও? পাঁঠার? তাহলে তুমি ঢুকে যাও, শিয়ালের গর্তে ঢুকে যাও।
আমি
এই তো আমি।
আমি এসে গেছি।
ও গিন্নি, সেই শালু টানতে আসে নাই তো?
না না, সে বারো বৈদ্য দেখি নাই।
শোনো, আমি এই শিয়ালের গর্ত থেকে আর বেরিয়ে না, শালো দেখা হলি টাকা ভাগ যাবে।
হ্যাঁ না,
আজকে কি রান্না করে তো গিন্নি?
আজ আলু পু
আর ভাত
ভাত ভাজা ভাজা কপির টক।
কপি টক করে দাও, দাও এই শিয়ালের গর্ত এদিকে হাত বাড়িয়ে ভরে দাও।
জলটা পড়ে গেল যে।
ও গিন্নি, তুমি প্রতিদিন খাবার দিতে আসো, আর তোমার ওই মিষ্টি মুখে একটা করে গান শোনাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে একটা গান শোনাও, নইলে আমি খাবার খাবো কি করে?
শালো প্রতিদিন গান শোনে, আজ আবার গান শোনাইতে হবে। এই আমার আগে দারোগা পিছে দারোগা, আমার মদিকার মানুষ কই? বলি ও দারোগা কোন আমার আগে দারোগা পিছে দারোগা, আগে দারোগা পিছে দারোগা, মদিকার মানুষ কই? বলি ও দারোগা কনস্টেবল, আমার আগে দারোগা।
ওরে দারোগায় আমার চুরি আনিবে রে দারোগা, ওরে দারোগায় আমার ব্লাউজ আনিবে রে দারোগা, বলি দারোগায় আমার এ শালার মুখে মুজবে রে রে দারোগা, ওরে দারোগায় আমার কাপড় পরাবে রে দারোগা।
ও গিনে গিনে, তোমার ওই ভাজা ভাত খেয়ে খুব জল তেষ্টা পেয়ে গেল, ওখানে জল দাও।
হ্যাঁ কে যা শালা জল কোথা পাবো রে? এ মাঠে জল কোথা পাবো? জলটা তো বা পড়ে গিয়েছে। এই না স্বামী, এ রোজ গরমে বেশি কল টিপতে পারলাম না।
ও এই দাদা,
এই না
ও গিন্নি, জল এই নোনতা নোনতা লাগছে কেন?
এ মাঠে আয়রন বেশি না, জলে আয়রন বেশি।
আয়রন বেশি তা জল গরম গরম লাগছে।
এ যা রোজ পাইপ গরম হয়ে যায় না, ওই পাইপে পাইপে আস্তে আস্তে গরম হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এই এই বাসনটা না, এই না বাসনটা না, বলো
স্বামী, ও স্বামী, এই টাকাগুলো কোথায় রেখেছো?
টাকা নিয়ে কি করবি গে?
এই খাসি মাথা এনেছি, পাওনা দাঁত আছে, দোকানে বাকি দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো,
হ্যাঁ
ওই আমাদের জোড়া উনুন আছে না, জোড়া উনুনের পাশে ছাই ঢাকা দিয়ে রেখে দিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, সৌরে বাচ্চার বাবার টাকা। ঠিক আছে, আমি কাউকে বলবো না।
বেশ বেশ,
তোমার বন্ধু এলে সে তো পাত্তাই পাবে না।
তোমার বন্ধু আসে নাই তো? সেই শালু পাঁটা আসে নাই তো?
ভালো গাল দিবি না সৌরে বাচ্চা। না না না, মানুষকে গাল দিও না।
বেশ বেশ, তুমি রাগ করছো কেন? তুমি যাও।
না, তোমার বন্ধু তো, তুমিও যা, তোমার বন্ধুও তাই।
কালকে একটা ওল কপি তরকারি করছো তো।
হ্যাঁ রে শালা, তোর মুখে বলো ভরিয়ে দেবো।